করিমগঞ্জের বিধায়ক kamalakhya dey purkayastha বিজেপিতে যোগদান করায় কমলাক্ষ দে পুরকায়স্থর কুশপুতল দাহ করল শিলচর জেলা কংগ্রেসে। বৃহস্পতিবার শিলচর জেলা কংগ্রেস কর্মীরা কমলাক্ষের কুশপুতল দাহ করেন। কমলাক্ষ দে গদ্দার, বিজেপি মুর্দাবাদ ধ্বনি দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন কংগ্রেস কর্মীরা। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা বলেন, কমলাক্ষ দে একজন মীরজাফর। তারা জানতেন কমলাক্ষ দে পুরকায়স্থর বিজেপির বিটিম হয়ে কাজ করেছেন। কমলাক্ষ দে পুরকায়স্থ উনি দল থেকে গিয়েছেন, তা কংগ্রেসের জন্য ভালো হয়েছে। কমলাক্ষ দে দল ছেড়ে যাওয়ায় কংগ্রেস দল আগামী দিনের আরো শক্তিশালী হবে এবং বরাক উপত্যকা থেকে রাহুল মুক্ত হয়েছে। অভিজিৎ পাল বলেন, নিজের পরিবারকে জেল যাত্রা থেকে বাঁচাতে হিমন্ত বিশ্ব শর্মার শরণাপন্ন হয়েছে কমলাক্ষ দে। কমলাক্ষ দে কংগ্রেসের মধ্যে একজন গদ্দার ছিলেন, তার দল ত্যাগ করেছেন, কংগ্রেসের জন্য শুভ সংকেত। আসামের মুখ্যমন্ত্রী বলতেন, কংগ্রেস দলে আমার অনেক লোক রয়েছে, তা এখন প্রমাণ হয়ে গেল। অভিজিৎ পাল হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কংগ্রেস দলের মীরজাফর থাকেন তাহলে এখন সময় আছে, বেরিয়ে যান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সীমান্ত ভট্টাচার্য, সূর্যকান্ত সরকার, নিশিকান্ত দাস, রঞ্জিত দেবনাথ, কৌশল দত্ত, জন্মজয় চৌধুরী, ফরিদা পারভিন, নবীনা মজুমদার, শাহিন আহমেদ বরভুইয়া প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
দেখেছেন গতকালকে থেকে আজকে পর্যন্ত কোনো কংগ্রেস ওয়ার্কাররা কেউ মনোবল হারায়নি। কংগ্রেস ওয়ার্কাররা, করিমগঞ্জ কংগ্রেসেরও ওয়ার্কাররা আরও দ্বিগুণ মনোবল নিয়ে কালকে থেকে কংগ্রেস করছেন ওনারা। হাইলাকান্দি তো ঠিক সেই একই অবস্থা, শিলচর জেলা কংগ্রেসের সেই একই অবস্থা। কোনো জায়গাতে কমলাক্ষ দেবর কাছে যাওয়ার জন্য কোনো কংগ্রেস দলের একটাও কর্মী কংগ্রেস দল ছাড়েননি। তাতে বোঝা যায় যে কংগ্রেসে উনার কতটুকু সম্মান ছিল, কতটুকু উনার মানে কংগ্রেস দলের যে ফলোয়ার্স ছিল বা উনার ইয়ে ছিল। আজকে উনি যাওয়ার পর কালকে থেকে একটা কর্মী এখন পর্যন্ত কোনো ধরনের স্টেটমেন্ট দেয়নি যে আমরা দল ছেড়ে দেব। সবাই দলের সাথে আছে, আরও দ্বিগুণ মনোবল নিয়ে কাজ করছে। সবাই একটা জিনিস বলছে, দল থেকে মীরজাফর যাওয়ার জন্য আমরা দলে আরও ভালোভাবে কাজ করতে পারবো এখন থেকে। এবং কংগ্রেস দল একশো পঁয়ত্রিশ বৎসরের পুরনো দল, এটা মহাসমুদ্র কংগ্রেস দল। অনেক এসছেন, অনেক গিয়েছেন, সমুদ্রের জল কোনোদিন শুকায় না। তো ওনার মতো একশো kamalakhya dey purkayastha গেলেও কংগ্রেস দল তার জায়গায় থাকবে, তার জায়গায় অবস্থান থাকবে।
জেলা কংগ্রেস তথা বিভিন্ন জেলা কংগ্রেসের শাখা সংগঠনরা মিলে আজকে আমাদের যে গাদ্দার কমলাক্ষর কুশপুতুল দাহ করেছিলাম, আমরা প্রেসের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে দু বছর আগে এই কংগ্রেস অফিসে নো এন্ট্রি কেডিপি যে আন্দোলন আমরা সৃষ্টি করেছিলাম এই যুব কংগ্রেস থেকে, কারণ আমরা দু বছর আগে থেকে জানতাম যে কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপির এজেন্ট হয়ে কংগ্রেসে কাজ করে যাচ্ছিল। আজকে দু বছর পরে এটা প্রমাণ হয়েছে আরও একবার। আমি কংগ্রেসের মধ্যে যদি আরও এরকম কোনো এজেন্ট যদি থেকে যায়, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করছি অতি সত্বর বিজেপিতে চলে যান। তোমাদের মতো দালালদের কংগ্রেসে আর কোনোদিন স্থান দেবো না আমরা। যদি দালালি করতে পেয়ে গেছি বিজেপি জয়েন করার আগে, তাহলে হাত হাত পা মেরে ভেঙে সরকার করে দেব। কংগ্রেস তোমাদের মতো চামচাদের নিয়ে আমরা কংগ্রেসের নেতাগিরি করি না। কংগ্রেসের সংগঠন রয়েছে, কংগ্রেসের নেতা কর্মীরা রয়েছে, কংগ্রেস সংগঠনে কংগ্রেসের নেতা বানায়। চামচাদেরকে বলছি, আবারও যদি কেউ চামচাগিরি করতে ইচ্ছা, তারা অতি সত্বর যাতে পার্টি চলে ছেড়ে যায়। ধন্যবাদ।
কর্মীরা আমাদের কংগ্রেসের যে যাকে আমরা নেতা বলে স্বীকার করেছিলাম, এই গাদ্দার kamalakhya dey purkayastha কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট বানানো হয়েছিল, কিন্তু গাদ্দারি করে টাকা মেরে এই প্রমোদনগর বাগান কেনার পরে তার বিরুদ্ধে ইডি এনকোয়ারি করেছিল। এই এনকোয়ারি থেকে বাঁচার জন্য, তার ভাই এবং বৌদিকে বাঁচানোর জন্য, জেল থেকে বাঁচার জন্য পালিয়ে কংগ্রেস ছেড়ে বিজেপিতে পালিয়ে গেছে। এর জন্য তাকে ধিক্কার জানাই এবং আমরা কংগ্রেস কর্মীরা তাদেরকে নিন্দা জানাই এবং গাদ্দার যাওয়ায় আমরা খুশি হয়েছি। এই রকম গাদ্দার কংগ্রেস থেকে চলে যাওয়া ভালো। তবুও আমরা কংগ্রেস কর্মীরা আজ একাত্ম হয়ে কংগ্রেস করব। কমলাক্ষর ভয়ে কমলাক্ষকে একমাত্র আমাদের নেতা নয়, তিনি চলে গেলে কংগ্রেস শেষ হবে না। আমরা কংগ্রেস করব। কমলাক্ষকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং এই রকম গাদ্দার কংগ্রেসে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। গাদ্দার
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।